আপনি কি জানেন বালিশে মাথা রেখে ঘুমালে কি ক্ষতি হয়? কি খেলে 2 মিনিটেই পেটের গ্যাস দূর হয়? চানাচুর মুড়ি খেলে শরীরে কি ঘটতে পারে? চিড়া দই খেলে শরীরে কি কি উপকার হয়? শরীরে কিসের অভাব হলে গরম বেশি লাগে? পরীক্ষার আগে চকলেট খাবেন কেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, গরমে মানুষ বেশি টক দই খায় কেন? উত্তর, টক দই শরীর ঠান্ডা রাখে, স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজম ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্যান্টের পেছন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে। প্রশ্ন, বেশিক্ষণ এসিতে থাকলে শরীরে কি ঘটতে পারে? উত্তর, বেশিক্ষণ এসিতে থাকলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জ্বর, চোখ জ্বালা, এমনকি শরীরের দুর্বলতা দেখা দিতে পারে। প্রশ্ন, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, মানুষের মাথার ওপর চাঁদ থাকলে কি হয়? উত্তর, মানুষের মাথার ওপর চাঁদ থাকলে শরীরের ওজন কিছুটা কমে যায়। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গবেষকরা জানাচ্ছেন বাড়িতে বিড়াল পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা কোনটি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা হল অভিলাষ। প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? উত্তর, পশ্চিম আফ্রিকায় অবস্থিত নাইজেরিয়া দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? উত্তর, জাপান দেশে জলের নিচে পোস্ট অফিস আছে। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী ও সন্দেহপ্রবণ মানুষের গড় আয়ু কম হয়। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটা হলো একটি মস্তিষ্কের সমস্যা। অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত চিন্তা এবং বেশি নেশা করলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত লবণযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, আদা খেলে কি মাথা ব্যথা কমে? উত্তর, মাথা ব্যথা শুরু হলে সামান্য আদা নিয়ে চিবাতে শুরু করলে মাথা ব্যথা অনেকটা কমে যাবে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে? উত্তর, পেঁপের বীজ খেলে ভুঁড়ি কমে, কারণ পেঁপের বীজে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি করা উচিত নয়? উত্তর, রাতে ঘুমানোর আগে ঠান্ডা জলে স্নান করা উচিত নয়, কারণ এর ফলে ঠান্ডা লেগে যেতে পারে। তাছাড়া রাতে ঘুমানোর আগে মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয় এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেয়ে ঘুমানো উচিত নয়। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কি হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খাওয়া আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়? হ্যাঁ বন্ধুরা, চীন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, সাপের মাংসের স্যুপ কোন দেশের জনপ্রিয় খাবার? উত্তর, চীন দেশের একটি জনপ্রিয় খাবার হলো সাপের মাংসের স্যুপ। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? উত্তর, বাংলাদেশের জাতীয় খেলার নাম হলো কবাডি। প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে যে সমস্ত মানুষের শরীরে এনার্জির ঘাটতি রয়েছে তারা প্রতিদিন এক গ্লাস দুধের সঙ্গে এক চামচ বাদামের পেস্ট মিশিয়ে খেলে শরীরের এনার্জি লেভেল খুব দ্রুত বৃদ্ধি পাবে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক সব থেকে ভালো বাজে? উত্তর, বীজ থেকে হওয়া আম গাছের কাঠ দিয়ে তৈরি ঢাক সব থেকে ভালো বাজে। প্রশ্ন, প্রতিদিন 5 থেকে 8 গ্লাস জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত 5 থেকে 8 গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে?
উত্তর, মানুষের শরীরের সবথেকে পাতলা চামড়া থাকে চোখের পাতায়। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, রাতে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, পুরো পৃথিবীর কত শতাংশ মানুষ বামহাতি হয়? উত্তর, পুরো পৃথিবীর মধ্যে 11% মানুষ বামহাতি হয়। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। প্রশ্ন, কোন রোগে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, চিকিৎসার ভাষায় এই রোগকে বলা হয় ফিলোফোবিয়া। আসলে এটি এক ধরনের মানসিক রোগ। প্রশ্ন, ফোনে ক্যামেরার সুবিধা প্রথম কোন কোম্পানি দিয়েছিল? উত্তর, নোকিয়া কোম্পানি প্রথম ফোনে ক্যামেরার সুবিধা দিয়েছিল। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? উত্তর, বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে অনেক বেশি হয়, তাই মেয়েদের বয়সে কিছুটা বড় ছেলেদের বিয়ে করাই উচিত। প্রশ্ন, কোন দেশে মাটি ছাড়াই আলুর চাষ করা হয়? উত্তর, চীন দেশের অনেক জায়গায় মাটি ছাড়াই আলুর চাষ করা হয়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়। প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? উত্তর, বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রশ্ন, গোল্ডফিশ তার স্মৃতিশক্তি কত সময়ের জন্য ধরে রাখতে পারে? উত্তর, গোল্ডফিশ তার স্মৃতিশক্তি 3 সেকেন্ড সময়ের জন্য ধরে রাখতে পারে। প্রশ্ন, মাংস খাবার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত নম্বর? উত্তর, মাংস খাবার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান হল 3 নম্বর। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি 50% পর্যন্ত কমে যায়? উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন মহাদেশের হাতিদের শ্রবণ ক্ষমতা সবথেকে বেশি? উত্তর, আফ্রিকা মহাদেশের হাতিদের শ্রবণ ক্ষমতা সবথেকে বেশি। প্রশ্ন, রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? উত্তর, আগেকার দিনের রাতের বেলায় ঘরবাড়ি অন্ধকার থাকতো, সেই সময় ঝাঁট দিলে কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো, তাই রাতে ঘর ঝাঁট দিতে মানা করা হতো। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে লক্ষ্মী পুজো করা উচিত নয়? উত্তর, কালো রঙের পোশাক পরে লক্ষ্মী পুজো করা উচিত নয়। প্রশ্ন, ভাতের সাথে ঘি খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, সবথেকে প্রথম ইনকাম ট্যাক্স দেওয়া শুরু করে কোন দেশের মানুষেরা? উত্তর, সবথেকে প্রথম ইনকাম ট্যাক্স দেওয়া শুরু করে ফ্রান্স দেশের মানুষেরা। প্রশ্ন, পুরো পৃথিবীতে ছেলেদের সংখ্যা বেশি নাকি মেয়েদের সংখ্যা বেশি? উত্তর, পুরো পৃথিবীতে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা বেশি। প্রশ্ন, নিমপাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিমপাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাকহেডস দূর হয়। প্রশ্ন, কোন গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, গিম্পি গিম্পি গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন গাছ একদিনে প্রায় 3 হাত পর্যন্ত লম্বা হতে পারে? উত্তর, বাঁশ গাছ একদিনে প্রায় 3 হাত পর্যন্ত লম্বা হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? উত্তর, অন্যান্য দেশের তুলনায় চীন এবং আমেরিকা দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়। প্রশ্ন, নাক ডাকা আর স্বপ্ন দেখা এই দুটি কাজ কি একসাথে করা সম্ভব? উত্তর, নাক ডাকা এবং স্বপ্ন দেখা এই দুটি কাজ একসাথে করা সম্ভব নয়। প্রশ্ন, ফ্রিজে মোমবাতি রাখলে কি হয়? উত্তর, ফ্রিজে মোমবাতি রেখে তারপর জ্বালালে মোমবাতি বেশি সময় পর্যন্ত জ্বলে। প্রশ্ন, কোন দেশে বছরের প্রথম দিনে সবাই খাবারের প্লেট ভাঙে? উত্তর, ডেনমার্ক দেশে বছরের প্রথমে সবাই খাবারের প্লেট ভাঙে। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়।
প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার 20 থেকে 30 মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরের দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, পরীক্ষার আগে চকলেট খাবেন কেন? উত্তর, পরীক্ষার আগে চকলেট খেলে পরীক্ষায় মনোযোগ বাড়বে। প্রশ্ন, পুষ্টিগুণে ভরপুর ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর, ডিম ও দুধে ভিটামিন সি থাকে না। প্রশ্ন, মোবাইলে চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে 10%-এর নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন দুটি গ্রহে হীরের বৃষ্টি হয়? উত্তর, ইউরেনিয়াস আর নেপচুন গ্রহে হীরের বৃষ্টি হয়। প্রশ্ন, কোন প্রাণী একটানা 17 বছর পর্যন্ত ঘুমায়? উত্তর, সিসাডা নামক প্রাণী একটানা 17 বছর পর্যন্ত ঘুমায়। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? উত্তর, নীল রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না। প্রশ্ন, চীনের প্রাচীরের মতো প্রাচীর কোন রাজ্যে আছে? উত্তর, চীনের প্রাচীরের মতো প্রাচীর আছে রাজস্থান রাজ্যে। প্রশ্ন, কোন রঙের পর্দা ঘরে লাগালে সুখ শান্তি বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে সাদা রঙের পর্দা ঘরে লাগালে জীবনে সুখ শান্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকে সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, মেয়েদের তুলনায় ছেলেদের কত সময় বেশি ঘুমের প্রয়োজন? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেদের কমপক্ষে 20 মিনিট বেশি সময় ঘুমের প্রয়োজন। প্রশ্ন, কোন গাছে টমেটো ও আলু একসাথে হয়? উত্তর, টমটেটো গাছে টমেটো ও আলু একসাথে হয়। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন 2 থেকে 3 ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বজ্রপাতের সময় গাছ থেকে কতটা দূরে থাকা উচিত? উত্তর, বজ্রপাতের সময় গাছ থেকে কমপক্ষে 4 মিটার দূরে থাকা উচিত। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর আগে এক গ্লাস জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মিষ্টি কুমড়া খেলে শরীরের সবচেয়ে বড় কি উপকার হয়?
উত্তর, মিষ্টি কুমড়া খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, একটা কুকুর মোটামুটি কত বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে? উত্তর, একটা কুকুর মোটামুটি 10 থেকে 20 বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে। প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে। প্রশ্ন, খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়? উত্তর, হাড় মজবুত হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে, শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, একটা মানুষ একটানা কত সময় পর্যন্ত স্বপ্ন দেখতে পারে? উত্তর, একটা মানুষ একটানা 20 থেকে 30 মিনিট সময় পর্যন্ত স্বপ্ন দেখতে পারে। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega-3 fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছের নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। প্রশ্ন, কোন খাবার 2 মিনিটেই পেটের গ্যাস কমায়? উত্তর, পেটে গ্যাসের সমস্যা হলে এমন কিছু খাবার আছে যা দ্রুত উপশম দিতে পারে, যার মধ্যে অন্যতম হলো হিং মিশ্রিত গরম জল। এক চিমটি হিং মিশ্রিত গরম জল খেলে পেটে গ্যাস কমতে শুরু করে। তাছাড়া এক চামচ ভাজা জিরা গুঁড়ো বা মৌরি এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? উত্তর, টাইগার মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়। প্রশ্ন, দুধ রুটি খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুধ রুটি খেলে বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সব থেকে বেশি লেখাপড়া করে? উত্তর, অন্যান্য দেশের তুলনায় কানাডা দেশের মানুষেরা সব থেকে বেশি লেখাপড়া করে। প্রশ্ন, আমেরিকার কত শতাংশ ডাক্তার ভারতীয়? উত্তর, আমেরিকার 20 থেকে 34% ডাক্তার ভারতীয়। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীরে চর্বি মুক্ত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চার চাকা গাড়ি আছে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি চার চাকা গাড়ি আছে। প্রশ্ন, চিড়া দই খেলে কি উপকার হয়?
উত্তর, পেট ঠান্ডা থাকে, পানির অভাব পূরণ হয়, ক্ষুধা মেটে, হজম প্রক্রিয়া সহজ হয়, শরীরে শক্তি যোগায় এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, প্রতিদিন চানাচুর মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়িতে বেশি তেল, মশলা, চানাচুর ব্যবহার করলে তা হজমের সমস্যা তৈরি করতে পারে। মুড়ি খাওয়ার সময় অত্যাধিক পরিমাণে খেলে পেটের বারোটা বাজতে পারে, অন্ত্রে তৈরি হতে পারে মাত্রাতিরিক্ত গ্যাস। প্রশ্ন, কোন পাখি তার বাচ্চাদের রক্ত খাওয়ায়? উত্তর, পেলিকান পাখি তার বাচ্চাদের রক্ত খাওয়ায়। প্রশ্ন, কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্লান্ট গাছ রাখলে আর্থিক উন্নতি ঘটে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? উত্তর, কেশর হলো পৃথিবীর সবথেকে দামি মশলা। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে? উত্তর, ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে। প্রশ্ন, রক্ত পরিষ্কার থাকলে কি উপকার হয়? উত্তর, রক্ত পরিষ্কার থাকলে ব্রণ ও অ্যাকনি কমে। এছাড়াও মাথা ব্যথা, পেটের সমস্যা, কিডনি, লিভার ও ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।